হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Urmi kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নদীর পাংগাস মাছ ভুনা করবেন, খুব সহজে দেখাবো। তো আজকে এই মাছটা নিয়ে আসছি আমি, এটা হচ্ছে নদীর পাংগাস মাছ। এটা হচ্ছে বিশাল সাইজের একটা পাংগাস মাছ, এটা কিন্তু অনেক বড় একটা পাংগাস মাছ ছিল। তো আমাদের ফ্যামিলিতে আমরা মানুষ মাত্র অল্প কয়জন, সদস্য সংখ্যা কম, এই জন্য আমি ছোট এক টুকরা মাছ নিয়ে আসছি। এখন এটাকে আমি ভুনা করে দেখাবো, তো চলুন দেখে নেই। এখন আমি এই মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, আমি কিন্তু খুব সুন্দর করে মাছটা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। তো যেহেতু আমরা সদস্য সংখ্যা কম, তো এই মাছগুলো আমি সব রান্না করব না, এখান থেকে কয়েক পিস নিয়ে আমি রান্না করে দেখাবো। তো দেখুন, এখানে পছন্দ মতো কয়েকটা টুকরো আমি নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি লবণ। এই লবণ আর হলুদ দিয়ে এই মাছটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। এখানে এখন দিয়ে দেব পরিমাণ মতো তেল। এই মাছগুলোকে আমি এপিট উপিট করে হালকা করে ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। গুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা সবসময় চেষ্টা করবেন মাছগুলো যখন দেবেন একটা সাইড থেকে একটা ঢাকনা দিয়ে ধরে রাখার জন্য, নয়তোবা কিন্তু এর থেকে প্রচণ্ড তেল ফুটে আর আপনারা পুড়ে যেতে পারেন। এজন্য একটা সাইড থেকে কিন্তু ঢাকটা দিয়ে ঢাকনা দিতে হবে যাতে নিজের গায়ে তেল ছিটা না লাগে। এটা যেহেতু পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, আপনারা যে মাছটাই ভাজতে যান না কেন, এটা কিন্তু প্রচণ্ড ফুটে, তেলগুলো কিন্তু ফুটে গায়ে লেগে যায়। এজন্য আপনারা সবসময় সাবধানতায় কাজ করবেন যাতে গায়ে তেলটা না লাগে। মাছগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ঠিক এইভাবে মাছগুলো ভাজতে হবে, পুরোপুরি ভাজা যাবে না, ঠিক এইভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি আমি বাদামি কালারে করে ভেজে নেব। তো দেখুন, প্রায় কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। এটা আমি ব্লেন্ডার করেছি, তাই একটু পাতলা হয়ে গেছে। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন এই আদা রসুনের পেস্টটাকে আমি খুব ভালো করে তেলের সাথে ভেজে নেব। এখন এরই মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো।
ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি, হাফ কাপের চেয়ে একটু কম। আমি যে গুঁড়া মশলাটা অ্যাড করব যাতে সেটা পুড়ে না যায় সেজন্য মশলাটা কষানোর জন্য। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া। এখন এই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। দেখুন মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যতটুকু পানি প্রয়োজন হয় ঠিক ততটুকু পানি দিয়ে দিতে হবে। দেখুন আমি এখানে প্রায় দেড় কাপের চেয়ে একটু বেশি পানি দিয়েছি। যেহেতু আমি মাছটা ভুনা করব, এর থেকে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বলক ওঠা পর্যন্ত। দেখুন বলক উঠে গেছে। এখন আমি সে মাছগুলো দিয়ে দিব। দেখুন মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আপনারা ঢাকনা দিতে যাবেন না, এখানে যতটুকু ঝোল আছে এতে কিন্তু মাছগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। এভাবে আমি হালকা করে করে মাছগুলোকে আমি রান্না করে নিচ্ছি। বেশি জাল দিতে যাবেন না, এটার জালটা কিন্তু একটু লো হিটে রাখবেন, লো থেকে একটু বেশি রাখবেন, তাইলেই হবে। তো বন্ধুরা দেখুন মাছগুলো কিন্তু হয়ে গেছে। আপনারা দেখে বুঝতে পারছেন মাছটা কতটা মজার হয়েছে। এটা আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।